নমস্কার বন্ধুরা, প্রিয়ার রান্নাবান্নায় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ডিম পোস্ত। রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো এবার অর্ধেক করে কেটে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, কিন্তু সর্ষের তেল দিলে স্বাদটা বেশি ভালো হয়। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা ডিমগুলো একে একে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর দেব একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলার সঙ্গে ডিম খুব ভালোভাবে মিশিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিম বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফোড়নটা হালকা ভেজে নেব। পাঁচ থেকে দশ সেকেন্ড সময় ধরে ফোড়ন ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে ততক্ষণে আমি পোস্তটা বেটে নেব। একটা বাটির মধ্যে দিচ্ছি আড়াই চামচ পরিমাণে পোস্ত। এবার পোস্তটা খুব ভালোভাবে বেটে নেব। এদিকে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। এখানে কোনো আদা বাটা বা রসুন বাটা আমি ব্যবহার করব না। দেব সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আবারও খুব ভালোভাবে পেঁয়াজ আর টমেটো ভেজে নেব। এখানে আদা রসুন বাটা ব্যবহার করলে পোস্তর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, টমেটোটা একদম নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা একটু দেখে দিতে হবে, কারণ আগে লবণ ব্যবহার করা হয়েছে। দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রেসিপিটায় বেশি কিছু মশলার প্রয়োজন হয় না। মিনিট তিনেক সময় ধরে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পুরো পোস্ত বাটাটা দেবো না, কিছুটা দেবো, আর বাকি যেটা রাখলাম সেটা পরে আমি ব্যবহার করব। মশলার সঙ্গে পোস্ত বাটা এক থেকে দেড় মিনিট সময় ধরে কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা, ঝাল অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি রাখবে সেই পরিমাণ জল দেবে। জল দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে একে একে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। বাকি যেটুকু পোস্ত বাটা রেখেছিলাম সেই পোস্ত বাটাটা এখন দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি পোস্ত বাটা একবার দেওয়া হয় তাহলে পোস্ত স্মেলটা আর ফ্লেভারটা ভীষণ ভালো আসে। খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মিনিট চারেক সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম চার মিনিট পর। রান্নাটা আমার প্রায় হয়েই এসছে। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। এখানে কোনো গরম মশলা গুঁড়ো আমি ব্যবহার করব না। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের ডিম পোস্ত। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।